পাতায় বসে তাকাই শুধু।
ব্যাংকি পাবে পথের মধ্যে, পাতায় বসে তাকাই শুধু।
দেখো থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়ি হয় না সাধু।
দাড়ি থাকলে সাধু হওয়া যায়? যে রবীন্দ্রনাথ ঠাকুর তারও আছে দাড়ি, আর যে রাম ছাগল তারও আছে দাড়ি, দুজনে এক ব্যক্তি হয়। দেখো থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়ি হয় না সাধু।
দেখো থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়ি হয় না সাধু।
তুমি ভেবে দেখো কথাটি,
তুমি ভেবে দেখো কথাটা, ভেবে দেখো কথাটা, রস কি পাবে, তুমি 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 রস কি পাবে, রস কি পাবে।
তাহলে যা হয় না তা হবে না,
হয় না তা হবে না।
যেটা হয় না তা হবে না,
হয় না হবে না।
তাই শোনো মাতাল কানা,
হয় না তা হবে না, হবে না গো।
এবার বলিতে বলিতে কথা,
ও হো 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 কথা ও তারে ধীরে তারে তারে ধীরে তারে তারে ধীরে তারে তারে ধীরে তারে তারে ধীরে ধীরে।
এবার বলিতে বলিতে কথা, দেখি আমায় বলে যাই, আপনাদের দরবারে কানে শুনতে পাই। বলো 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 গো বিজ্ঞান, জেনে নেব আমি প্রথম বিজ্ঞানী কোন জনা শুনি, যার নামে থেলিস গো,
তারে ধীরে তারে তারে ধীরে তারে তারে ধীরে তারে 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 ধীরে রে।
যেজন বিজ্ঞানী থেলিস তিনি প্রথম বিজ্ঞান হলো। আমি তোমার কাছে ভাবে ভাবে বলি আর সকল, প্রথম বিজ্ঞানী কে পাওয়া গেল তো, যার নাম থেলিস, তিনি প্রথম হয়ে যায়। সত্য কথা তোমার কাছে জানাচ্ছি তথাই। দেখো ইয়ার এক কথাই আমার কাছে নিবেদন করিল, বলো বিজ্ঞানের জনক যোগ কোন জনা হলো? বিজ্ঞানের জনক কে? বিজ্ঞান কিন্তু এক প্রকার নয়, বিজ্ঞান আছে জীবন বিজ্ঞান, বিজ্ঞান আছে ভৌত বিজ্ঞান, বিজ্ঞান আছে রসায়ন বিজ্ঞান, বিজ্ঞান আছে জ্যোতির্বিজ্ঞান, বিজ্ঞান আছে কৃষি বিজ্ঞান, বিজ্ঞান আছে মনোবিজ্ঞান। আরে কৃষি বিজ্ঞান, মনোবিজ্ঞান, কৃষি বিজ্ঞান, মনোবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, তুমি কোন বিজ্ঞানের কথা বলছো? হে হিসাব করবেন। দেখো তোমায় বলে যাই,
বেশ,
এবার আধুনিক বিজ্ঞানে যেই জনা হন, আধুনিক বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানের জনক আমি তোমায় কহি ভালো।
হ্যাঁ বলে হারি
দেখো গ্যালিলিও গ্যালিলাই যার নাম দেখো হয়ে গেল।
বেশ,
গ্যালিলিও গ্যালিলাইকে বলা হচ্ছে কি আধুনিক বিজ্ঞানের জনক। জনক অর্থাৎ পিতা। আবার কোন কোন শাস্ত্রে বর্ণিত করা হয়েছে যে বিজ্ঞান শাস্ত্রের জনক হচ্ছে ভূগোল। এ ভূগোলকেই বলা হচ্ছে বিজ্ঞানের জনক। জনক শব্দে পিতা। যেমন ইতিহাসের জনক হেরোডোটাস বলে জানায় কথা গোখনক। ইতিহাসের জনক হয় হেরোডোটাস, হেরোডোটাসকে বলা হয় ইতিহাসের জনক। তেমনি একইভাবে আধুনিক বিজ্ঞানের জনককে দেখো গ্যালিলিও হলো। তোমার কাছে ভাবে ভাবে আমি জানাই ভালো, পাগল রে
তারে ধীরে তারে তাইরে ধীরে তারে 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 ধীরে তারে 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 ধীরে রে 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 রে।
তাই কইয়ে যাই। দেখো তোমায় আমি ভালো, আমি ভাঙাকে জোড়া লাগাতে পারি, আমি পুরনোকে নতুন করতে পারি। আমি কি পারি না? দাঁত ভেঙে যাক, নতুন করে দাঁত জয়েন্ট করে দেব। হাড় ভেঙে যাক, নতুন করে হাড় জয়েন্ট করে দেব, ভিতরে রড ভরিয়ে দেবো বাবা।
হ্যাঁ গো।
এটা বিজ্ঞানেরও হলো। এই যে আজকের গান বাবা, এখানে প্রোগ্রাম কতদিন? দুদিন। এর আগে আমি কিন্তু তিনবার এসেছি বাবা, এই নিয়ে আমার চার দিন, চার বছর হচ্ছে। সে যাই হোক, একটু কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। কি আমাকে বলেছিলেন সাতাশ এবং আঠাশ তারিখ, ওনারা নাকি বলছেন ছাব্বিশ সাতাশ তারিখ। তো এইভাবে বিভ্রান্ত হয়ে গিয়েছে কিছু। আমি ধরেছি কাল গান ছাব্বিশ তারিখ অন্য জায়গায়, এখানে গান সাতাশ সাতাশ তারিখ, সেই হিসেবে গান ধরি নাই। এবার আমার গ্রামের পাশেই হচ্ছে গান। তো আমি বেরিয়েছি কখন? মোটামুটি ভাত টাত খেয়ে বেরিয়েছি। যখন তিনটে বাজে বেলা, তখন দ্বিতীয় কাকা ফোন করছে, কই গো এখনো পর্যন্ত এলে না, রান্না বান্না রেডি হয়ে গিয়েছে, চারটে গান। আমার তো মাথা ঘুরে গেছে, কোথায়? আমি তো বলেছিলাম ভাত খেয়ে যাব, ছাব্বিশ তারিখে যেখানে গান আমার। তো বলছে আমি পান্ডুক থেকে বলছি। পান্ডুক থেকে বলছেন তো পান্ডুকে গান তো কাল থেকে, কাল পরশু দুদিন।
তা বলেন না, আমাদের গান তো ছাব্বিশ সাতাশ তারিখ। তো এইরকম ভাবে ভুল হয়েছিল, বলতে ভুল হয়েছিল। তো এইভাবে আমি গান ধরে নিয়েছিলাম। যদি বিজ্ঞান কালে না থাকতো, আমাকে ফোন করে তিনটে সময়, এখানে সাতটের সময় সে kobial কিন্তু পৌঁছে গিয়েছে। যদি বিজ্ঞান না থাকতো, আধুনিক বিজ্ঞান না থাকতো, যদি যানবাহন না থাকতো, ঠিক মতো যানবাহন না পেত। এই দেখুন আমাদের বসাতে তমালদা ইউটিউবার, বোলপুরে বাড়ি, হুম, তো উনি নিজের গাড়ি করে তাকে নিয়ে এসেছেন। যদি গাড়ি না থাকতো আসতে পারতো সেই সময়ে, কালকে এত দ্বন্দ্ব হয়ে যেত বলার মতো না, গানটাই শেষ পর্যন্ত হতো না, হতো। দেখো তোমায় কইয়ে যায়, আমি হলাম আধুনিক বিজ্ঞান তথায়
বেশ বাবা,
ভগবান মানি না, এখন হবে কি উপায়? বলে জানা কথায় গো তোমাকে যথায়।
বেশ
বাবারে হরিনাম করে, ওদের গানগুলো ভরছি, এখন আর হরিনাম আছে? হরিনাম না, এখন তেরে নাম হয়ে গিয়েছে।
হ্যাঁ গো।
আছে দাইরে না না, দাইরে না না, দাইরে না না না, দাইরে না না, দাইরে না না, দাইরে না না না।
তাইরে না না, তারে না না, তারে না না না, তারে না না, তারে না না, তারে না না না।
স্বামী ভাত খাবো না মা। এই সুরে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরিবল হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই তো তোদের সুর রে, হ্যাঁ ভালো সুর। এইভাবে হরিনাম আর আছে? যেইভাবে হরিনাম ছিল সেইভাবে হরিনাম আছে? স্বামীর ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরে ভাতে মজা লেগেছে নাকি পিড়িতে গান উঠে?
হ্যাঁ গো,
হ্যাঁ, এটাই গো মেয়েতেই আছে।
এতে গো মেতে আছে,
আর ভগবান ভগবান মুখে বলছে,
ওই এতে গো মেতে আছে।
তাই সেই কারণে তোমার কাছে,
আরে ও দিরা না দিরে না,
আজ সেই কারণে তোমার কাছে
দিরা না না দা দিরে না,
আমি তোমায় কইয়ে যাই,
ও দিরা না দিরে না না দিরে না না না।
আজ ভাবের কথা শুনে চলো।
আরে ও দিরা না দিরে না,
তাই ব্যক্ত করিয়া
ধীরে ধীরে না ধীরে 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 না না
তাই বলিতে বলিতে গো আমায় বলে যায়, আমি আপনাদের আসরেতে শুনিবারে পাই।
লেহারি বা
টেস্ট টিউব বেবি আমার প্রথমেতে জানি কোন বিজ্ঞানী তৈরি যোগ করেছিল মানি।
বেশ
প্রথম টেস্ট টিউব বেবি আমাদের জন্ম হয় কেমন করি? বিজ্ঞান বলছেন দুটি হরমোন, এক হরমোন আছে পুরুষ দেহে আর এক হরমোন নারী দেহে। কোন হরমোন? নারীদের দেহে আছে ইস্ট্রোজেন আর পুরুষের দেহে আছে কি? টেস্টোস্টেরন। নারীর দেহে ইস্ট্রোজেন প্রজেস্টেরন আর পুরুষের দেহে টেস্টোস্টেরন। সেই টেস্টোস্টেরন হরমোনের ফলে, টেস্টোস্টেরন হরমোনের ফলে একটা বাড়ন্ত অবস্থায় বালকের মধ্যে যে পরিবর্তন হয়, কণ্ঠস্বর পরিবর্তন হয়, কেশ রাশি বৃদ্ধি হয়, শরীরের আঙ্গিক গঠন আসে, সেটা বিজ্ঞান কহিছে। আচ্ছা, টেস্টোস্টেরন হরমোনের ফলে গোদে
লেহারি বাপ লেহারি
নারী দেহের
ধীরে দারে দাইরে ধীরে ধীরে দারে দারে ধীরে দারে দারে ধীরে দারে
ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন হলো, এর ফলে নারী দেহে পরিবর্তন ঘটিল, মাসে মাসে ঋতুমতী হয় ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধির ফলে। আমি তোমার কাছে গাই, এইভাবে গো আছে আমার হরমোন।
লেহারি
তাই আছে কি আর আছি দুটো সত্তা, পুরুষ দেহে এবং নারী দেহে দুই সত্তা। সেই দুই সত্তা যখন মিলিত হয়, পুরুষ দেহে হচ্ছে এক্স ওয়াই আর নারী দেহে হচ্ছে এক্স এক্স। বিজ্ঞানের ভাষা বাবা একটু বুঝে নেবেন। বিজ্ঞানের ভাষায় বলছেন পুরুষ দেহে এক্স ওয়াই আর নারীর দেহে এক্স এক্স ক্রোমোজোম। চারটি ক্রোমোজোম হলো।
লেহারি
যখন এক্স আর ওয়াই গো মিলিত হইল, তখন হলো পুত্র সন্তান।
এ ধীরে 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 দারে দারে ধীরে দারে ধীরে রে।
সেই এক্স ওয়াই মিলে শিশু সন্তানের জন্ম হবে। আর এক্স এক্স যদি ক্রোমোজোম মিলে যায় গো, তবে নারী দেহে এক্স আর পুরুষ দেহে এক্স যখন মিলিত হয়ে যাবে তখন হবে কন্যা সন্তান। যদি মিলিত না হয় সন্তান গো হবে না গো তোমারে জানাই। তখন করতে হবে কি? বিজ্ঞান বলছে যদি নিজের সন্তান না হওয়ার সম্ভাবনা না থাকে তৈরি হবে টেস্ট টিউব বেবি। সেই টেস্ট টিউব বেবির প্রথম জনক কি? যিনি হলেন এশিয়ার গো ডক্টর সুভাষ মুখার্জি হলো টেস্ট টিউব বেবির জন্ম তিনি দেখো দিয়ে দিল।
বলে হরি বল
হরিবল হরিবল হরিবল,
হরি বল। ধীরে ধারে ধারে ধীরে ধীরে ধারে ধারে ধীরে ধারে ধীরে ধারে ধীরে
আমি তোমারে জানাই। আজ শুনে চলো বিজ্ঞানের কথা যে ধরাই। এই যে ফোন আবিষ্কার, টিভি আবিষ্কার, বলে গেল টিভি আবিষ্কার করেছে ভগবান। ভগবানে খেয়ে দিয়ে কাজ নাই, টিভি আবিষ্কার করেছে। কবে করেছে? কোন দিনে করেছে? মানে মুখে যা আসছে তাই বলে দিচ্ছে।
হ্যাঁ গো
ভগবানটাকে, আচ্ছা বলুন ভগবানটাকে, ভগবান জিনিসটা কেমন? তেলের মতো গায়ে মাখা জিনিস, হ্যাঁ, না বালিশের মতো মাথায় নিয়ে শোয়া জিনিস? গোল না চ্যাপটা? ভগবানটা কি? ভগবান সত্তাটা কি? কখনো পেয়েছেন দেখতে? এই যে মহামারী করোনা চলে গেল দু হাজার বিশ সালে জানি।
বলে হরি বল।
আচ্ছা কে কে ভ্যাকসিন নেন হাত তুলুন দেখি। ভ্যাকসিন কে কে নেন হাত তুলুন দেখি।
হ্যাঁ হ্যাঁ তুলেন গো, হাত তুলেন।
তিনটে ডোজ কে কে নেন হাত তুলুন দেখি। জানো বদল ভগবান বড় তুমি আছো। হ্যাঁ ওই দেখুন হাত জড়ো করছে গুটিয়ে।
হ্যাঁ গো
সেদিন মন্দির বন্ধ, মসজিদ বন্ধ, গির্জা বন্ধ, ভগবানের দুয়ারে তালা পড়ে গিয়েছে।
হ্যাঁ
খুব চিন্তা করবেন, ভগবানের যদি আছে প্রমাণ কই? তুমি আছো মানছি, তোমার কাজ কই? আমি রক্ষা করছি দেশকে বমের দ্বারা, পিস্তলের দ্বারা, ছুরির দ্বারা, তুমি রক্ষা করছো। সেদিন মহামারী করোনা সারা বিশ্ব জুড়ে হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল, স্কুল কলেজ নাই বন্ধ হলো ঠিক আছে, যেখানে ভগবান থাকে সেখানে আবার করোনা থাকতে পারে নাকি? জীবাণু থাকতে পারে? তা সেখানে মন্দির বন্ধ, ভগবানের দুয়ারে তালা মারা। কোথায় ছিল ভগবান?
ও ধীরে দাঁড়ে দাঁড়ে ধীরে ধীরে দাঁড়ে দাঁড়ে ধীরে দাঁড়ে ধীরে দাঁড়ে ধীরে
বিজ্ঞান ছিলাম আমি বলে টিকা গো আবিষ্কার যতন করেছে। করোনা টিকা আবিষ্কার করলেন, প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ বলে আমরা এখনো সুস্থ স্বাবলম্বী ভাবে বেঁচে আছি। হ্যাঁ, তখন যদি বলতেন আমি টিকা নেব না, ভ্যাকসিন নেব না, তাহলে ভগবানের তলায় যায় দিয়ে মাথাটা ঠুকি, মাথা ঠুকে পাবেন? ভগবান রক্ষা করেছিল, সেটাই আমার দ্বারা হয়েছে,
আমার দ্বারা হয়েছে,
সেটা আমার দ্বারা হয়েছে।
আমার দ্বারা হয়েছে,
আজ ভগবান গো নাহি করেছে।
আমার দ্বারা হয়েছে হয়েছে গো।
জানো না জানো না তুমি আমার কথা ধরো জানি,
জানো না জানো না তুমি আমার কথা ধরো তুমি,
আরে আমার কথা কান দিয়ে শোনো গো তুমি।
ও আমার কথা কান দিয়ে শোনো ওগো তুমি।
বলতে বলতে আর এক কথা গো আমায় বলে গেল, চিকিৎসা শাস্ত্রে আমায় কথা যে বলিল।
লহারিবা
চিকিৎসা শাস্ত্র আমি প্রত্যেকটা দিকেই রয়েছি, প্রত্যেকটা দিকে আমি রয়েছি। চিকিৎসা শাস্ত্র জলপথে, স্থলপথে, আকাশপথে প্রত্যেকটা জায়গায় বিজ্ঞান প্রসার ঘটিয়েছে। আমি দেখতে পাচ্ছি না, হ্যাঁ, আমার চোখে চশমা ধুয়ে দিল। আবিষ্কার করছে কি? যার নাম বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তো কাকাবাবু আমায় দশটি টাকা দিয়েছেন, যেন এইভাবে আমরা তো আর আশীর্বাদ করার মতো কেউ নয়, আশীর্বাদ করার মতো কেউ নয়। আপনা হচ্ছেন আমার বড়, আমার পিতৃতুল্য। হ্যাঁ, ওনাদেরকে আমি কাকা বলে ডাকি। হ্যাঁ, তো উনি আমার দশটি টাকা উপহার করেছেন, আশীর্বাদ করেছেন, দান স্বরূপ আমি গ্রহণ করে নিলাম। আর আমিও বলি যে মনোবাসনা নিয়ে তিনি দান করেছেন, যেন সে মনোবাসনা তার পূরণ হয়। এই যে সাতজন আটজন মিলে গত বছর যখন এলাম, ছয় থেকে সাতজন মিলে এই সুন্দর প্রোগ্রামটি পরিচালনা করছে। কোনো কিন্তু ইয়াং ছেলে সেখানে নেই, একদম বয়স্ক মানুষ। তাহলে এত সুন্দরভাবে নিখুঁতভাবে আমাদেরকে আপ্যায়ন পরিষেবা, সময় সময় মতো খাবার দেওয়া, এটা কিন্তু যুব সমাজ থাকলেও কিন্তু করতে পারতো না। যে এমন ভাবে করছে ওরা, তো ওদেরকে মানে ধন্যবাদ না দিলেই নয়। তো উপরে তো একজন রয়েছেন, তিনি অবশ্যই কৃপা করবেন, যেখানে কৃপা সেখানেই সুন্দর হয়ে উঠবে। তাই তোমায় বলি ভালো, আজ দর্শন জগৎকে করছে আমার ভালো। এই দেখুন বিজ্ঞান, দেখুন, এই দেখুন বিজ্ঞানের মাল চলছে, ক্যামেরা বন্দি হচ্ছে। এই গানটাই আপনারা রেকর্ডে পাবেন আবার। কোন চ্যানেল? Das VIDEO kobigaan, search করবেন, দেখবেন এই গানটা পেয়ে যাবেন। যত kobial-এর গান এইখানে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটাও হচ্ছে বিজ্ঞান। এই বিজ্ঞানের জন্য একটি গান তোলা হলো, এই গানটা পোস্ট করে দেওয়া হলো। রাশিয়া বলুন, ব্যাঙ্গালোর বলুন, ভেলোরে বলুন, সৌদি বলুন, আরব বলুন, পুরো দুনিয়া কিন্তু ছড়িয়ে যাচ্ছে। কার মাধ্যমে? বিজ্ঞানের মাধ্যমে। দেখো ভগবান পারে না গাই আমি তোমার কাছে, আমি ষোলো
হায়
কেমন ভাবে তৈরি হলো, হাই রে মরি হাই, আমার কাছে কান দিয়ে শুনে চলো তাই।
বলে হরি।
শোনো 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 ভগবান তোমার কাছে গাই। এই যে মধ্যে নক্ষত্র হলো যে তথাই, মানুষের দেহে আমরা ব্যবহার করছি যে সামগ্রী আমাদের দান করেছেন, বলছেন ভগবান, ভগবান দান করেছেন। আচ্ছা, ভগবান যদি দান করলে রক্ত মাংস গড়া শরীর, প্রেশার কেন কমে যাচ্ছে, প্রেশার কেন লো হয়ে যাচ্ছে? ডাক্তার দেখিয়ে আসতে হবে, একটা ভিটামিন সিরাপ খেতে হবে। হ্যাঁ, প্রেশার লো হচ্ছে, ভিটামিন যুক্ত প্রোটিন যুক্ত খাবার আমাদের আহার হচ্ছে না, তাই প্রেশার লো হয়ে যাচ্ছে। এটা বিজ্ঞানের ঘরে কেমন ভাবে বিজ্ঞানের গো উৎপত্তি হলো তরে, প্রমাণেতে ইতিহাস,
ওরে ইতে ধীরে দা ধীরে দা ধীরে দা দা ধীরে না না ধীরে না না ধীরে না না ধীরে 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 ধীরে।
প্রমাণেতে ইতিহাস। তিনি বলে গেল আজ বিজ্ঞানের সূচনা কেমন করে হলো? এই যে আমাদের আকাশ বাবাই আমরা দর্শন করি, বিজ্ঞানের সৃষ্টি কেমন করে হলো? ইতিহাস বলছেন এই যে আমাদের আকাশ, এই আকাশের মধ্যে একটা নক্ষত্র নয়, সূর্য। সেই সূর্য মতো লক্ষ লক্ষ সূর্য কিন্তু অবস্থান করছেন। কোটি কোটি বছর ধরে সেই সূর্যের তাপ খসে যে পড়িল। আজ বিজ্ঞানকে আমায় গো দান করে গেল। তাই তো বলি তোমার কাছে আমি ওগো হাই, এবার কোটি কোটি বছর গো পেরিয়ে যে যাই।
বাবা বাবা
জ্বলন্ত তাপ, এই জ্বলন্ত তাপ কোটি কোটি বছর থেকে ঘুরপাক করতে শুরু করলো। ঘুরন্ত অবস্থায় কোটি কোটি বছর পার হয়ে গেল। তৈরি হলো সপ্তম মহাসাগর। আমি তোমায় কহি ভালো, এবার সপ্তম মহাসাগর তৈরি হয়ে গেল। চলে যায় কোটি কোটি বছর, সেই সপ্তম মহাসাগর তৈরি হওয়ার পর একটা শীতল জায়গা তৈরি হয়ে গেল। আমি তোমায় কহি ভালো, তারপরে এতে প্রাণীগণের সৃষ্টি করা হলো। সৃষ্টি হলো এক কোষী প্রাণী, সৃষ্টি হলো এক কোষী প্রাণী। কোটি কোটি বছর পেরিয়ে যায়, কি বা দশা হলো, অ্যামিবারও জন্ম তখন হয়ে গেল। এক কোষী প্রাণী যার নাম অ্যামিবা, সেই অ্যামিবা জাতির মতো জন্ম হয়ে গেল এক কোষী প্রাণীর। কোটি কোটি বছর পার হয়ে যায়, তার উপরে সৃষ্টি হলো বহু কোষী প্রাণী। আমাদের প্রত্যেকটা মানব শরীরে কিন্তু কোষ রয়েছে, প্রত্যেকের মানব শরীরে কোষ আছে বাবা। যদি একটা ছিদ্র, এটা যন্ত্র দ্বারা প্রমাণিত হয়। কোন যন্ত্র? এই যন্ত্রের নাম হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র। এই অনুবীক্ষণ যন্ত্রের দ্বারা বিজ্ঞানী প্রমাণিত করেন। আমি তোমায় কহি ভালো, আরে দেখে চলো আমার এগো বিজ্ঞানেরও ভালো।
আরে
বহুকোষী প্রাণীর এগো জন্ম হয়ে যায়। এবারে জন্ম হলো এক প্রকার মানুষগত থাই, যাকে বলছে গরিলা গো, যাকে শিল্পাঞ্জি বলা হয়। অর্ধেকটা মানব আর পশুর মতো হয়, অর্ধেকটা মানব অর্ধেকটা পশুর মতো মানুষ। তাদের পিছনে ছিল লেজ। ইতিহাসে বলছেন যার নাম আদিম মানুষ। তাদের কিন্তু আমরা যেরূপ ভাবে এখন আধুনিক কালচারে রান্না করছি হিটারে, নাকি মা, দুধ মাপছি লিটারে, খাসির যদি মাংস হয় শক্ত মাংস সিদ্ধ করছি কুকারে, তাহলে জল মাপছে লিটারে, চড়ে বেড়ায় স্কুটারে, গান শুনে গিটারে, হ্যাঁ সিদ্ধ করছে কুকারে। আর কোন জায়গাতেই অভাব আছে?
কোন জায়গাতে অভাবে আছে,
আজ কোন জায়গাতেই অভাব আছে?
কোন জায়গাতে অভাবে আছে,
আমি বলে জানাই কথা, তবে
কোন জায়গাতে অভাবে আছে গো।
এখন আছে অভাব আছে? হ্যাঁ, কোনো মানুষের এখন অভাব নেই, খেতেও অভাব নেই, পড়তেও অভাব নেই। এবার আগেকার দিনেই আমার
ও তীরে রে হো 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 ধীরে দা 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 ধীরে দা দা রে দা ধীরে দা ধীরে দা ধীরে দা রে ধীরে দা ধীরে দা ধীরে দা রে।
অভাব নেই গো। আমি তোমার কাছে গাই। এইভাবে আদিম মানুষের সঞ্চার হয়ে যায়।
বাবা বাবা
তাদের আহার ছিল না, খেত কি বনের জন্তু মেরে কাঁচা মাংস তারা আহার করত। বিজ্ঞানের উদ্ভব, বিজ্ঞানের সূচনাটা দেখুন কেমন করে। কাঁচা মাংস আহার করত। আর পরনে ছিল কি? পরনে ছিল বাকল। বাকল শব্দে গাছের ছাল, গাছের ছাল দিয়ে তৈরি করা হতো, সেটাকে বলছে বাকল। পরনে ছিল বাকল পরিধান। এবার আস্তে আস্তে জানি কেমন করে বিজ্ঞানের সূচনা হলো। মানে একদিন বনে বনে তারা বাস করে, বনে আগুন লেগে গেল।
হ্যাঁ
বাবুল হাড়ি
একে দাবানল বলে, এগো বিজ্ঞানের ভাষায় বলো। বনে যদি আগুন লাগে, বনের আগুনকে ইতিহাসের ভাষায়, বিজ্ঞানের ভাষায় বলা হচ্ছে দাবানল। বনের জীবজন্তু মারা যেত, সেই মারা যাওয়া পোড়া মাংস আহার করত। মনে মনে চিন্তা করলো তারা, ও আমরা তো কাঁচা মাংস আহার করতাম, এ তো পোড়া মাংস সুস্বাদু বেশি, খুব সুন্দর সুস্বাদু। তাই তারা তখন পোড়া মাংস আহার করতে শুরু করলো। গুহার মধ্যে বসবাস করতেন, কোনো বাসস্থান ছিল না। এখন বাসস্থানের অভাব আছে আমাদের? আরে দোতলা, তিনতলা, চারতলা বাড়ি ভাড়ায় দিয়ে দিচ্ছে,
হ্যাঁ গো পঞ্চাশ তলা।
বাড়ি ভাড়া দিয়ে দিচ্ছে। আর তখন বাসস্থান ছিল কোথায়? গুহা, পাথর, পাহাড়ের নিচে সুন্দর করে কেটে দিয়ে ছিদ্র, বড় ছিদ্র করে সেটাকে বলা হচ্ছে গুহা, তার উপরে বাস করতেন। তো এখন আর বাসস্থানের অভাব নেই, পরনের অভাব নেই, খাওয়ার অভাব নেই। এবার সেইভাবে তো গেল।
পাথরে পাথরে আমার ঘর্ষণ লাগিল, পাথরে পাথরে ঘর্ষণ লেগে গেল।
বেশ।
হঠাৎ করে পাথরে পাথরে যে ঘর্ষণ লেগে গেল, অকস্মাৎ বিদ্যুৎ চমকে গেল, আগুনের উৎপত্তি হয়ে গেল। আমি তোমায় কহে যাই, সূচনা হলো গো বলেছে তথায়। এইভাবে যুগের পর যুগ,
দারে ধীরে দাদা দারে ধীরে দারে দারে ধীরে দারে দারে ধীরে দারে দারে ধীরে দারে দারে রে রে।
এইভাবে যুগের পর যুগ ধরে দেখো হেতায় চলে গেল। আস্তে আস্তে পুনরায় তারা পরিবর্তন হলো। তাহলে আগুনের সৃষ্টি তারা যে জানিল, আজ পাথরে ঘর্ষণ করে আগুন করিল।
আবলা হরে হরে।
সেই আগুন থেকেই আমার গো বনের জীব জন্তু জানি, আজ পুরীয় গো আহার তারা করলো গুণমণি। আস্তে আস্তে ক্রমান্বয়ে বিবর্তনবাদ।